নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে গেছি। সকালে ছিল আমাদের রামকৃষ্ণ ঠাকুরের উৎসব। তো এখানে দেখুন বিকেলের থিম রয়েছে হচ্ছে গোলাপি শাড়ি আর ঘিয়ে কালারের মধ্যে। সকালে ছিল হলুদ শাড়ির থিম। তো আমি চলে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে আমাদের বারাসাতের তিতুমির বাস স্ট্যান্ড, সবাই কাছে খুব পরিচিত, সবাই চেনেন। তো বাসে আমি উঠে পড়েছি 81-এ। আমি যাচ্ছি বাং ক্যাফেতে। কাদের সঙ্গে দেখা করব সেটা দেখাবো আমি নিশ্চয়ই। এই হলো বাং ক্যাফে এবং এর অ্যাম্বিয়েন্সটা, এটা একদম ব্যারাকপুর রোডেই আছে, আরিফবাড়ি মোড়। তো এখান থেকে আমি ঢুকে যাচ্ছি বাং ক্যাফেতে। এখানে দেখুন অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার জন্য কিন্তু দুজন ওয়েট করছে এখানে। কে কে ওয়েট করছে আমি দেখাচ্ছি। আমি চলে এলাম। এখানে কিন্তু রাহুল রয়েছে আর সুলতা রয়েছে। রাহুল কিন্তু মানে আমার সাথে একটু ঝগড়া হচ্ছিলো হালকা। তো সুলতা রয়েছে এখানে। রাহুল কিন্তু সার্ভ করছিল আমার জন্য চাউমিনটা, সুলতা নিচে হোয়াইট পাস্তা। তো এবার যাই হোক, আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি। খেয়ে বলবো কেমন হয়েছে আর চাউমিনটা কেমন ছিল। যাই হোক, আমি যখন চাউমিনটা মুখে দিলাম তখন মনে হলো এর থেকে বেটার চাউমিন হয়তো আমি ভালো মানে বানাই আর কি। যাই হোক, তো ঠিক আছে, ওভারঅলে চাউমিনটা খুব খারাপ না হলেও ঠিকঠাকই আছে। এখানে এই যে আমি একটু স্টাইল করে জাস্ট একটু ভিডিওটা করে নিচ্ছিলাম নিজের, বেশ ভালো লাগছিলো। ওখান থেকে ওরা বদমাইশিও করছিলো আমার সাথে। এখানে সুলতাও রয়েছে। তা রাহুলকার ফ্রেমে নিয়ে নিয়ে ইচ্ছা করে এর সাথে হালকা ঝগড়া হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে চলে এসেছি। তো বাং ক্যাফের এখানে দেখুন রেড চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন স্কিপ করে করে। আর এবার আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি রাহুলকে, এখানে কাবাবের আইটেমও আছে। সুলতার আমি কিন্তু চলে যাচ্ছি হচ্ছে মানে ঘুরতে। এবার আমরা চলে এসেছি ঘাটে, রাহুলকে বাই করে দিয়ে এসেছি। তো আজকে আমি সুলতায় রয়েছি। এবার অনেক কিছু আমরা ঘাট থেকে কিনবো। তো এই জায়গায় এই চপের দোকানে কিন্তু দাদুর বেগুনি আমি খেতে আসি আর দাদুর ফুলুরি খেতে আসি। তো দাদুকে দাদু বললে আবার খুব খচে যায়। আমাদের কিন্তু ঘোরাটোরা কমপ্লিট হয়ে গেছে, ঘোরাটোরা হয়ে এবার আমরা সোদপুর মানে কি জায়গাটায় আমরা জাস্ট আমরা কিন্তু হাঁটতে হাঁটতে দেখছিলাম জিনিসপত্রগুলো, জিনিসপত্র দেখতে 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 যাচ্ছিলাম। তো এখানে মিষ্টির দোকানে মিষ্টি ভালো লেগেছে, মিষ্টি টিষ্টি খেয়ে দিয়ে সুলতাকে আমি বাই করে দিলাম, বাইটাই করে দিয়ে আমি চলে যাবো। কিন্তু মিষ্টিটা কিন্তু অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ, কিছু বলার ভাষা নেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা।